হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনার সাথে শেয়ার করব যে আমি যেভাবে স্কুলে যাই, আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক। তো আমার পুরো যাত্রাপথটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার যাত্রাটা দেখবেন এবং একটা গ্রামীণ প্রাইমারি স্কুলের শিক্ষকের স্কুলে যাওয়ার যে করুণ পরিণতি আমার পুরো ভিডিও জুড়ে থাকবে। সবাই আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। হ্যাঁ, প্রথমে আমি আমার বাইকটি স্টার্ট করলাম। এটা হচ্ছে কি আমার বাড়ির সামনের একটা রাস্তা, মানে বাড়ি থেকে রাস্তা ওঠার জন্য যে ছোট রাস্তাগুলো আছে না, ওগুলো একটা। রাস্তাটা খুব সবুজ এবং দেখতে খুব ভালো লাগে। এবং এটা হচ্ছে কি কাঁচা রাস্তা, মানে এই কাঁচা রাস্তা হয়ে পাকা রাস্তায় উঠতে হয়। তো রাস্তাটা কিন্তু এখন খুব ভালোই লাগছে, বাট যখন বর্ষাকাল আসবে তখন কিন্তু রাস্তাটা ভালো থাকবে না। তখন কিছু কিছু জায়গায় মানে কাদা হয়ে যাবে। এই কাদাগুলো কিন্তু আসলে খুব একটা মানে ভালো না। কাদাগুলো খুব পেইন দেয় আমাদেরকে। শুধু আমি বলতে না, আমাদের যারা আছে সবাইকে এই খুব পেইন দেয় এই কাদাগুলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই যে দেখতে পাচ্ছেন যে একটা নিচে জায়গা, এখানে প্রচুর পরিমাণে কাদা হয়, মানে বর্ষাকালে ব্যাপক পরিমাণে কাদা হয়।
আশা করছি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে দেখাবো যে আমি কীভাবে আমাদের স্কুলে যাই। দেখুন, প্রাইমারি স্কুলের শিক্ষক সে কীভাবে সকাল 9টা থেকে মোটরসাইকেল শুরু হবে, বিকেল 5টা পর্যন্ত হবে।
আর এই রাস্তাটা কিন্তু এখন খুব ভালো লাগছে, বাট বর্ষাকাল খুবই ডিসগাস্টিং। আর এই যে রাস্তার এই যে হাতের বাম সাইডে কিন্তু একটা বাড়ি আছে, এটা হিন্দু বাড়ি।
পুরো পথটি আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে আমি স্কুলে যাই আপনার গ্রামে প্রাইমারি স্কুল শিক্ষকের বাস্তব জীবনের অভিজ্ঞতা
আমাদের এখানে দুইটা হিন্দু বাড়ি আছে। তো আমরা কিন্তু হিন্দু মুসলিম খুব সম্প্রীতির সাথে বসবাস করি অনেক আগে থেকেই।
আর এরপরে যার কথা সে করবো।
আমরা যখন ছোটবেলা তখন মাঝে মাঝে ওই যে হিন্দু বাড়িতে পুজো হইতো, মানে এটাকে বলা হয় যে কলা পূজা। তো আমরা যাইতাম যে যে খই মুড়ি আর আবি যাবি খাইতে দিত, আমরা খাইতাম, মানে ভালো লাগতো। ছোটবেলায় যখন বুঝতাম না তখন এই কাজগুলো করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কদিন আগে বৃষ্টি হয়েছিল, কিন্তু এই জন্য রাস্তাটা এবড়ো থেবড়ো অবস্থায় রয়ে গেছে। আর এখান থেকে কিন্তু অনেক ধরনের গাড়ি চলাচল করে, টমটম এই জাতীয় গাড়িগুলো চলাচল করে। এই দেখতে পাচ্ছেন, এই যে এগুলোকে বলা হয় টমটম। আর এইগুলো দেখছেন না ধান, এই ধানগুলো ওই যে মাঠ থেকে কাটছে, কাটার পরে এগুলো আবার বিক্রি করার জন্য আর নিয়ে এসে ব্যাপারী এখান থেকে কিনছে ধানগুলো। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন গরুগুলো বাঁধতে রাখছে, এগুলো কিন্তু খুব মানে আমাদেরকে খুব পেইন দেয়। তারপরে কিছু করার থাকে না, কারণ গ্রামের বাড়িতে দেখা যায় কি বাড়িতে ওইরকম জায়গা থাকে না, যার কারণে অনেকে রাস্তায় গরু বাঁধে, এই আর কি। আর এই রাস্তাটা কিন্তু এখান দিয়ে খুব অনেক কাদা হয়, বর্ষাকালে ব্যাপক পরিমাণ কাদা হয়। এখানে কিন্তু হাইটে যেতে খুবই সমস্যা, আর বাইক তো দূরের কথা, বাইক রাইড করা তো যায় না এখান দিয়ে। আর এখান দিয়ে মোটামুটি ভালো থাকে, মানে কাদা থাকে না, এই জায়গাটা কাদা থাকে না।
আর এই যে সামনে দেখতে পাচ্ছেন যে দিঘি, এই দিঘিটা আমার খুবই ভালো লাগে এবং এই দিঘিটা মনে হয় যে আজ থেকে ঠিক 40-50 বছর আগে মনে হয় কাটছিল, যতদূর আমি জানি, হয়তো আমার জানা ভুলও থাকতে পারে, বাট দিঘিটা অনেক বড় এবং অনেক সুন্দর। এই যে সামনে একটা স্কুল দেখতে পাচ্ছেন, স্কুলের নাম হচ্ছে বাংলা বাজার মাধ্যমিক বিদ্যালয়। এই স্কুলের ছেলেমেয়েরা এই দিঘির পাড়ে আড্ডা মারে, কথা বলে। এখন যদি এরকম আড্ডা মারে না, আগে কথা বলতো। এই তো কথা বলতে বলতে এসে গেছি যে পাকা রাস্তায়। এই চিপা রাস্তা দিয়ে এখানে উঠে গেলাম পাকা রাস্তায়, বাস শান্তি। এখন আমার কোনো আর কষ্ট নাই, এখন জাস্ট টান দেবো এবং উইরা উইরা আমাদের স্কুলে চলে যাব। এই তো দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু খুবই ভালো, দুই সাইডে সবুজ, মানে সবুজ গাছগাছালির মাঝখানে রাস্তাটা খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। যখন আমি ঢাকা থাকতাম তখন মাঝে মাঝে যখন গ্রামে আসতাম তখন রাস্তাটা খুব মিস করতাম, মানে রাস্তাটা ঘুরতাম, ইচ্ছে করে মানে হাঁটতে ইচ্ছে করতো, এই রাস্তাটা এত সুন্দর ছিল। বাট এখন এই যে এক বছর ধরে রাস্তার দুই সাইডের গাছগুলো কেটে ফেলা হয়েছে, যার কারণে সৌন্দর্যটা কিন্তু আগের মতো নাই। বাট আগে অনেক অনেক ভালো লাগতো, দুই সাইডে বড় বড় গাছ ছিল, মানে পুরো সবুজ, মানে এত সবুজ লাগতো, মানে খুব ভালো লাগতো। তবে রাস্তাটা এখনো মোটামুটি সুন্দর আছে, আপনারা নিশ্চয়ই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, ভালোই লাগছে। আর আচ্ছা, ভিডিওগুলো একটু শেখে শেখে আসতে পারে, এটা কারণ হচ্ছে কি, এটা তো আসলে মোবাইলটা হেলমেটের সাথে মাউন্ট করা ছিল, তো যার কারণে একটু শেখে শেখে ভাব আসছে। তো বিষয়টা আপনারা ইগনোর করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমার তো এরকম গোপ্রো বা কোনো অ্যাকশন ক্যামেরা নাই, যার কারণে এরকম স্মুথ ভিডিও আসলে আমি করতে পারছি না। বাট আমি আমার মোবাইল দিয়ে, আমার মোবাইল এই হেলমেটের সাথে যে মোবাইলের হোল্ডার আছে না, ওগুলো যুক্ত করে এবং ভিডিও আমি করার চেষ্টা করছি। আর যদি আপনারা দেখতে চান তাহলে আমি আমার ওই যে মোবাইল হোল্ডার সহ কেমনে ফিটিং করে আমি চাইলে দেখাইতে পারি, আপনারা কমেন্টস করে জানাবেন যদি দেখতে চান কেউ যে কীভাবে মোবাইলের হোল্ডারের সাথে এরকম মানে হেলমেটের সাথে কীভাবে মোবাইল হোল্ডার যুক্ত করে, যদি কেউ দেখতে চান তাহলে আমাকে জানাবেন, আমি একটা ভিডিও তৈরি করবো ওটা দিয়ে, সবাই দেখবেন। এই তো এই বটগাছের সামনে এখানে কিছু দোকান আছে, এখানে আমরা মাঝে মাঝে চা খাই। আমার কলিগ আছে, ও আর আমি মাঝে মাঝে চা খাই। এই তো এই সামনেই একটা বাজার আছে, বাজার নাম হচ্ছে গিয়ে নতুন বাজার। নতুন বাজার অনেক আগে নাম ছিল খাইগোপুর, এখন বাজার নাম হচ্ছে নতুন বাজার। ওই বাজার ঠিক সামনেই ডান দিকে একটা রাস্তা আছে, ওটাও বাগা রাস্তা, ওই রাস্তা দিয়ে আমাদের স্কুলের দিকে যায়। আর একটু সামনেই একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল, ওটাও একটা প্রাইমারি স্কুল। তো ওই প্রাইমারি স্কুলের নাম হচ্ছে গিয়ে দক্ষিণ দেশপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওই স্কুল আর আমাদের স্কুল কিন্তু মানে বেশি দূর বলতে হয়তো বা সর্বোচ্চ 2 কিলোমিটার দূর, 2 থেকে 2.5 কিলোমিটার দূর। কিন্তু এটা পড়ছে 2 নং ওয়ার্ডে আর আমাদের স্কুলটা পড়ছে 1 নং ওয়ার্ডে।
এই তো এই যে বাম সাইডে স্কুলে চলে গেছে, এই সামনেই খাইগোফল বাজার, নতুন বাজার বলা হয়, খাইগোফলও বলা হয়, যে যে নামে চেনে। বাট যারা পুরাতন মানুষ ওরা খাইগোফল হিসেবে চেনে। আর এখনকার যে নতুন যে নাম, ওই নামটার নামই হচ্ছে কি নতুন বাজার। আচ্ছা, তো এখন এই যে হাতের ডান সাইডে একটা রাস্তা আছে, চিপাটা রাস্তা, চিপা বলতে এটা পাকা রাস্তা। এখান দিয়ে আমরা এখন বাইকটা রানিং করব। এ বাস, এখন এই রাস্তাটা মোটামুটি ভালো এবং এই রাস্তাটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এবং বর্ষাকালে এই রাস্তাটা খুব ভালো লাগে। মানে চার সাইডে, মানে দুই সাইডে সবুজ ক্ষেত থাকে, ক্ষেত আছে, ধান চাষ করে মানুষে, তার মাঝখান দিয়ে রাস্তা অনেক ভালো লাগে, বর্ষাকালে ভালো লাগে এবং এখন যে শুকনো মৌসুম এখনো ভালো লাগে, সবসময় ভালো লাগে রাস্তাটা। আগে এই রাস্তাটা কাঁচা ছিল, এখন তো মোটামুটি পাকা হয়েছে, ভালো লাগে। আর একটু সামনেই একটা কাঁচা রাস্তা আছে, এই কাঁচা রাস্তা দিয়ে আমাদের স্কুলে যেতে হয়। এই তো সামনে একটা দোকান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুদির দোকান। এর সামনে একটা কালভার্ট, এই কালভার্টের ঠিক আর একটু সামনেই হাতের বাম সাইডে একটা কাঁচা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমাদের স্কুলে খুব ওই যাওয়া যায়। আর সামনে একটা রাস্তা আছে, ওখান দিয়েও যাওয়া যায়, বাট এখান দিয়ে একটু সুবিধা হয়। এই যে সামনে একটা রাস্তা দেখবেন, এই রাস্তা, এই ছাগলের সামনে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে এই রাস্তাটা কিন্তু কাঁচা, এই রাস্তাটা কিন্তু বর্ষাকালে খুবই ডিসগাস্টিং অবস্থা হয়, এত পরিমাণ কাদা হয়, তা হেঁটে যেতেই সমস্যা, বাইক রাইড করে তো দূরের কথা, মানে হাইটা যাইতো এখান থেকে অনেক মানে খবর হয়ে যায়। এই যে এখানে ব্যাপক পরিমাণ কাদা হয়, যদিও গত বছর এখানে বালু ফেলেছে রাস্তাটা, মানে পুরো রাস্তাটা বালু ফেলেছে, তারপরেও এখন বর্ষাকালে অনেক কাদা হয় রাস্তা দিয়ে। এখানে আসলে কি এই যে গ্রামটা আছে না, এই গ্রামের মানুষের যত রকমের গরু ছাগল মানে বর্ষাকালে এখান দিয়ে যাতায়াত করা হয়, যার কারণে এখান দিয়ে মানে কাদা হয়। আমরা যখন বর্ষাকালে যাতায়াত করি তখন আরেকটা রাস্তা আছে, এই রাস্তা ঠিক অপোজিটে আরেকটা রাস্তা আছে, ওখান দিয়ে আমরা যাতায়াত করি। ওটা তুলনামূলকভাবে কাদা একটু কম হয়, বাট এই রাস্তাটা অনেক পরিমাণে কাদা হয়। এই তো সামনে কুড়ে কুড়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গ্রামের একটা ঐতিহ্য। আমরা যারা ঢাকার বন্ধুরা আছে তারা বুঝবেন, মানে তাদের কাছে জিনিসটা ভালো লাগবে, আমাদের তো ভালো লাগে না, আমরা আসলে দেখতে দেখতে এগুলো অভ্যস্ত হয়ে গেছি। বাট যারা ঢাকার থাকে বা যারা দূরে থাকে তাদের কাছে এটা অনেক ভালো লাগবে। এই তো সামনে আমাদের স্কুল, এই একটা বাড়ির মসজিদ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি হালাদার বাড়ি, এটা ঐতিহ্য এক বাড়ি আমাদের ইউনিয়নের, নাম হালাদার বাড়ি। এই যে কবরস্থানের এই যে সামনে দেখতে পাচ্ছেন হাতে ডানে ওটা কবরস্থান। এই তো দেখতে পাচ্ছেন আমাদের স্কুল, 145 নং চর বাঁশবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোরা ভালো আছো সবাই?
আমাদের ছাত্রছাত্রীরা কয়জন আছে আসলে এত সকাল তো অনেকেই আসে নাই, 9টা 9:30 বাজলেই সব।